হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বিশ্বের মুসলিম উম্মার জন্য সৌদি আরবের এক অনন্য উদ্যোগ। পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে উনআশিটি ভাষায় অনুদিত বারো লাখ কোরআন শরীফ বিতরণের অনুমোদন দিয়েছে সৌদি বাদশাহ সালমান। এই মহতী কর্মসূচির আওতায় বিশ্বের পঁয়তাল্লিশটি দেশে ইসলামিক ও সাংস্কৃতিক কেন্দ্র, সৌদি দূতাবাস এবং ধর্মীয় সংস্থাগুলোর মাধ্যমে এই কোরআন বিতরণ করা হবে। এই উদ্যোগটি চালু করা হয়েছে বিশ্বের বিভিন্ন ভাষাভাষী মানুষের জন্য কোরআনকে সহজলভ্য করার উদ্দেশ্যে। সৌদি সরকার এই প্রকল্পের মাধ্যমে ইসলামিক শিক্ষা এবং ধর্মীয় জ্ঞান প্রচারের চেষ্টা করছে, যাতে বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায় ও অন্যান্য জনগণ কোরআনের পাঠ এবং এর বাণী সহজে গ্রহণ করতে পারে। এই উদ্যোগের মাধ্যমে বিভিন্ন দেশ ও অঞ্চলের মানুষ তাদের মাতৃভাষায় কোরআন পেতে সক্ষম হবে, যা তাদের ধর্মীয় বিশ্বাস এবং শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সৌদি আরবের এই উদ্যোগ ইসলামের সঠিক শিক্ষা প্রচার এবং মুসলিম বিশ্বের ঐক্যকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, এই কর্মসূচি সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। ইসলাম বিষয়ক মন্ত্রী শেখ আব্দুল লতিফ আল আশেখ এ বিষয়ে জানান, বিতরণকৃত কোরআনগুলো বিশ্বের সবচেয়ে উন্নত মানের কাগজে অত্যন্ত নিখুঁতভাবে ছাপানো হয়েছে, যা মুসলমানদের কাছে ধর্মীয় পাঠ ও গবেষণার গুরুত্বপূর্ণ উপহার হিসেবে বিবেচিত হবে।
তিনি আরও জানান, নির্দিষ্ট কূটনৈতিক ও ধর্মীয় সংস্থাগুলোর মাধ্যমে এই কোরআন বিতরণের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হয়েছে। রমজান জুড়ে সময়সূচি অনুযায়ী কোরআনের এই মহতী উপহার পৌঁছে দেয়া হবে মুসলিম উম্মার কাছে। সৌদি আরবের এই উদ্যোগ বিশ্বের মুসলিমদের মাঝে ধর্মীয় শিক্ষার প্রচার ও ইসলামের বাণী প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। News desk, Quraish news.